নাফি হিয়াকে সরালো না নিজের কাছ থেকে। সে ধারণা করে ফেলেছে কেন হিয়ার মন খারাপ। নাফি মনে মনে একটু অভিমান করলো হিয়ার ওপর। সে তো নিষেধ করেছিল হিয়াকে, কেন মেয়েটা শোনে না তার কথা। তবে এসব বেশি একটা গায়ে মাখালো না নাফি। তারই তো বউ, আর বউটা না হয় একটু সহজ সরল, কিন্তু সে তো আর ওর মতো অবুঝ নয়। নাফি বুঝদারের মতো করে সামলে নিল বিষয়টা। ক্ষীণ কণ্ঠে বলতে লাগলো, শোনো ময়না, তোমাকে প্রথম যেদিন দেখেছিলাম সেদিনই বুঝেছিলাম কিছু কিছু মানুষকে দেখে প্রেমে পড়তে সময় লাগে না। তুমি তেমনই একজন। তোমার চোখের ভেতর যে সরলতা, সেটা আমাকে এক মুহূর্তেই বন্দি করে ফেলেছিল। আমি তোমার বাহ্যিক রূপে নয়, তোমার ভেতরের মানুষটার প্রেমে পড়েছি। এমনকি তোমার অতীতে কি ছিল, কে ছিল, কি ভুল ছিল, আমি কিছুই দেখতে চাই না, কখনো দেখতে যাবও না। এটা আমার কাছে কোনো বিষয় নয়। মানুষ অতীত নিয়ে বাঁচে না, মানুষ বাঁচে বর্তমানের ভবিষ্যৎ নিয়ে। আর আমার ভবিষ্যৎ আমি তোমাকে নিয়েই দেখতে চাই। তুমি নিখুঁত হও বা না হও, আমার কাছে তুমি ঠিক ততটাই যতটা হলে একজন মানুষকে নিঃশর্ত ভালোবাসা যায়। আমি তোমাকে ভালোবাসি প্রিয়তমা, আমার প্রিয় রোদ্দুরি। তোমাকে বিয়ে করার কারণ এগুলো। আর কিছু বলতে হবে? হিয়া হতবিহ্বল। আপাতত তার বাকশক্তি হারিয়ে গেছে। মাথায় জ্বলতে থাকা রাগটা দপ করে নিভে গেছে সে কখন। হিয়া টের পেল তার চোখে অশ্রু এসে পড়েছে। তাকেও কেউ এতটা ভালোবাসে? এই জন্যই কি সৃষ্টিকর্তা বলেছেন তুমি ফুলের পেছনে ঘুরো না, আমি তোমার জন্য গোটা বাগানটাই রেখে দিয়েছি। কি অদ্ভুত সবকিছু। নাফি দ্বিতীয়বার হিয়ার চুলের ভাঁজে ঠোঁট ছোঁয়াল, আদুরে স্বরে বলল, এসব কথা আর কখনো মুখে আনো না ময়না। এখন তোমার সবচেয়ে বড় পরিচয় তুমি আমার স্ত্রী, নাফির হিয়া তুমি। আর কি চাই তোমার? তুমি আর কোনো দিকে খেয়াল দিও না। এগিয়ে যাও আরও দূরে। নিন্দুকদের দেখিয়ে দাও তুমি ভালো আছো। প্রমিস করছি একটা ফুলের টকা পর্যন্ত লাগতে দেব না গায়ে। হিয়া অনুতপ্ত হলো। মানুষটা তো তাকে রক্ষা করার জন্য কত কি করছে। হিয়া তো এই কয়েকদিনে বুঝেছে মানুষটার ভালোবাসার গভীরতা। শুধু শুধু মানুষটার সাথে ঝাড়ি মারল। হিয়া তখনও নাফির বুকের উপর। হিয়া প্রথমে নাফিকে না ধরলেও কিছুক্ষণের মাথায় সে দু হাতে পেঁচিয়ে ধরল নাফিকে। কান্না বিজড়িত গলায় বলল, I am sorry.
আমার ওভাবে বলা উচিত হয়নি তখন। নাফি হাসল হালকা, বলল, তুমি বলবে না তো কে বলবে শুনি? ওটা আমি মনেই রাখিনি ময়না। একটা কথা, তোমার থেকে বয়সে আমি যেহেতু বড়, তাই দুনিয়াটা তোমার চেয়ে আমি ভালো চিনি। আমি যখন কিছু বলবো তখন সেটা মেনে নেওয়ার চেষ্টা করবে। আমি তোমাকে জোর করব না কখনো, বাট কথাটা মনে রাখবা সব সময়। হিয়া লজ্জিত বোধ করল। নাফি বলেছিল ভার্সিটি বদলে দেবে, কিন্তু সে নিজেই শুনল না। হিয়া হাত সরিয়ে আনলো, নাফির বুকের কাছে শার্টটা দুহাতে খামচে ধরার মতো ধরল। মেয়েটি হুতাশে তখন করে ফেলল আরেক কাজ। নাকের পানি, চোখের পানি সব মুছল নাফির শার্টে। ভালোবাসা পেয়ে মেয়েটির আহ্লাদে গদগদ অবস্থা। হিয়া বলল, ওরা আমাকে অনেক কথা শুনিয়েছে, আমার একটু খারাপ লেগেছে, তাই ওভাবে বলে ফেলেছি। আর হ্যাঁ, এখন থেকে আমি আপনার সব কথা শুনব। নাফি সব দেখেও কিছু বলল না, হাসল কেবল। ততক্ষণে মাথায় গেঁথে গেছে পুরো বিষয়টা। এখন ওদেরকে একটা কিছু করতে হবে। খোলা ছাদে দাঁড়িয়ে সিগারেট ফুঁকছে নাফি। হঠাৎ পেছনে কারো উপস্থিতি টের পেয়ে সে ঘাড় ফিরিয়ে পেছনে তাকালো। দেখলো রাজ ও রুহি উপস্থিত হয়েছে। রাজ আছে don't care ভাব নিয়ে, আর রুহির অবস্থা কিছুটা থতমত। নাফি একটু আগে ডেকে এসেছে ওদের দুজনকে। হিয়ার সামনে নিজের ভাইকে সে শাসন করতে চায় না বা ছোটও করতে চায় না। আর এসব কথা নাসিমার কান পর্যন্ত যেতে দিতে চাচ্ছে না নাফি। এই জন্য আলাদা করে ওদেরকে ডাকলো সে। তাছাড়া মানুষ সব সময় একরকম থাকে না, আজ খারাপ আছে কালকে ভালো হবে। তখন ও হিয়া রাজকে খারাপ চোখে দেখুক তা নাফি চায় না। আর রুহির ব্যাপারটা রাজই দেখবে, আগে একে ভালো বানাতে হবে। কথায় আছে, ঘর সামলে পরের কথা বলতে হয়। ওদের দেখে নাফির রাগ হলো ভীষণ। তার বউটাকে কাঁদিয়ে কি সুন্দর চিল করছে দুজন। এতক্ষণ যেসব ইতিবাচক চিন্তাভাবনা মাথায় ছিল সেসব হাওয়া হয়ে গেল নিমেষেই। নাফির মন চাইল এখনই দুইটাকে থাপড়াতে। রুহি তখন নরম সুরে বলল, ভাইয়া ডাকছিলেন? নাফি হাতে সিগারেটটা ফেলে দিল, এগিয়ে এলো ওদের দুজনের সম্মুখে, চল শক্ত করলো, চোখ গরম করে তাকালো ওর দিকে। ভার্সিটিতে কি হয়েছে আজকে? নাফির রুক্ষ কণ্ঠে বলা কথাটি শুনে কেঁপে উঠল রুহি। রাজও খানিকটা ঘাবড়ালো। এই পাগল খেপে গেলে যে ছোটখাটো একটা কেয়ামত বেঁধে যায় তা তো আর রাজের অজানা নয়। ভার্সিটিতে কি হয়েছে তা সেও শুনেছে রুহির কাছ থেকে, আর নাফিকে যে হিয়া সব বলে দিয়েছে এটাও শিওর।
রুহি নাফির তেজ দেখে ভয়ে সরে গেল নাফির সামনে থেকে। ও ছোট ভাইয়ের বউ বিধায় নাফি ভদ্রতা বজায় রাখলো, ওকে যেতে দিল সে। রুহি গিয়ে দাঁড়ালো রাজের পিছনে। নাফি তখন কি যেন একটা ভাবল এবং রাজকে উদ্দেশ্য করে বলে উঠল, তোর বউকে ঘরে যেতে বল। নাফির কথাটা শেষ হতে না হতেই রুহি প্রস্থান করল দ্রুত। এখানে থাকলে আত্মাটা যেন কোন সময় বেরিয়ে যেতে পারে। বাবা গো। রুহি চলে যাওয়ার পর রাজ আমতা আমতা করে বলল, আসলে আমি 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 তো ছিলাম না ওখানে, তা তাই কি হয়েছে আমি জানি না শিওর। নাফি রুখে এলো রাজের দিকে। রাজের কলার চেপে ধরে বলল, মিথ্যে বলবি না, আমি তোকে ওয়ার্ন করেছিলাম না হিয়া আমার স্ত্রী, ওর দিকে কেউ চোখ তুলে তাকালে আমি সেই চোখ উগড়ে নিতে দুইবার ভাবব না, আমি তাণ্ডব বাঁধিয়ে ফেলব। সেখানে ওকে কাঁদিয়েছিস তোরা। নাফি রাজের দুই কলারে চেপে ধরল, চোখ পাকিয়ে শক্ত করে বলল, ভাবিস না তুই আমার ভাই বলে ছেড়ে দেবো তোকে। হিয়া আমার স্ত্রী, ওকে রক্ষা করার দায়িত্ব আমার। আর তুই ভালোভাবেই জানিস আমি আমার দায়িত্ব পালনে কখনোই ছাড় দিই না। আর হিয়ার ব্যাপারে তো হুম আরও আগে নয়। রাজ কোনো মতে বলে উঠল, আমি রুহিকে বুঝিয়ে বলবো, আর এমন হবে না। নাফি ওকে ধাক্কা মেরে সরিয়ে দিল। শার্টের হাতা গুটিয়ে নিল এক সেকেন্ডে। রাজ কিছু বুঝে ওঠার আগেই নাফি ওর নাক বরাবর মারল এক ঘুষি। রাজ ছিটকে দূরে সরে গেল। নাক থেকে ফিনকি দিয়ে রক্ত পড়তে শুরু করলো। রাজ অনেকটা ব্যথায় কুকড়ে উঠল। নাফি অবশ্য সেসব দেখল না। ও হাঁটে হাঁটে পা করে এগিয়ে গেল রাজের সামনে। রাজ তখন ফ্লোরে বসে আছে। নাফি রাজের কাছে গিয়ে বসল। ঠান্ডা, তবুও কেমন ভয়ানক ভাব নিয়ে বলে উঠল, এটা তোর দ্বিতীয় সুযোগ, মাথায় রাখিস। তৃতীয়বার যদি এই ঘটনার পুনরাবৃত্তি হয় তাহলে কিন্তু কথা বলার জন্য জিভটা থাকবে না গালে। নাফি আর কিছু না বলে গট গট করে চলে গেল সেখান থেকে। নাফি যাওয়ার পরপরই রুহি হন্তদন্ত হয়ে ছুটে এলো কোথা থেকে যেন। হয়তো কোথাও ঘাপটি মেরে শুনেছিল রুহি নাফির কথা। রুহি এসে রাজকে ওঠালো, তাচ্ছিল্যের হেসে বলল, আহারে, ভাইয়ের সামনে সে হিসু করে দেয়, সে আবার প্রতিশোধ নেবে, ছ্যাঃ ছ্যাঃ। রুহি ওড়নার কোনা দিয়ে রাজের নাকের রক্তটা মুছে দিল। আবারও বলল, তোমাকে না বিয়ে করে তোমার ভাইকে বিয়ে করা উচিত ছিল। ছি, তুমি যে আমার হাজবেন্ড, এটা ভাবতেও আমার লজ্জা লাগছে। রাজ কিছু বলতে পারল না রুহির কথার জবাবে, তবে সে কষ্ট পেয়েছে এটা ঠিক।
প্রতিদিনের ন্যায় আজও সকালে খেতে বসেছে। রাজ ও রুহির অত্যধিক মন খারাপ, তবে নাফি আর হিয়া চিল করছে। হিয়া বেশি না হলেও নাফি এটা সেটা ওর প্লেটে উঠিয়ে দিচ্ছে, কখনো মাছের কাঁটা বেছে দিচ্ছে। ওসব দেখে ওদের দুজনের রাগ হলেও কিছুই বলতে পারছে না। ওদের খাওয়া তখন অনেকটা হয়ে গেছে। এমন সময় রাজ নাসিমাকে বলে উঠল, আম্মা, আমার পকেট মানিটা আজকে দেওয়ার কথা না? নাসিমা অবাক হলেন। সে কি কখনো রাজকে পকেট মানি দেয় নাকি? নাফি চাকরি পাওয়ার পর থেকে তো নাফিই দেয়। নাসিমা বললেন, আমার কাছে কেন চাইছিস? আমি কি তোকে পকেট মানি দিই নাকি? ভাইয়ের কাছে বল। রাজ অপমান বোধ করল। হাতে চার আনা পয়সাও নেই, তাই তো এখন চাইতে এসেছে। না হলে কাল যা হলো তাতে সে জীবনেও এসব বলতো না। রুহি আগের তোপে রাগের তোপে ফসফস করতে থাকলো। এই ভম্বলটাকে কেন বিয়ে করলো সে ভাই? নাফি যখন দেখলো রাজ কিছুই বলছে না, তখন নাফি নিজেই বলে উঠল, আমি এখন ব্যস্ত আছি, তোর ভাবির কাছে রেখে যাব, আস্তে ধীরে নিয়ে নিস। নাফির কথাটি শেষ হওয়ার সাথে সাথে দুই জোড়া বিস্ফোরিত চোখ তাকিয়ে পড়ল হিয়ার দিকে। একেই বোধহয় বলে জ্বালার ওপর খাড়ার ঘা। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং রমজানের শুভেচ্ছা সবাইকে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।